হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। ফ্রেন্ডস, এটা হচ্ছে সারারা যে থ্রি পিসগুলো সেগুলো, এটা আনস্টিচের মধ্যে আছে। যে দেখুন ফুললি কাজ করা আছে। তো এটা হচ্ছে উপরের অংশটা, মানে কামিজটা, তো হাতায়ও কাজ করা আছে। সারাটা দেখবো, ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে। আর এই যে সারাটা কিন্তু রেডি করাই আছে। এই যে দেখুন খুবই সুন্দর, নিচে কাজ করা, পুরো সারারাতেই কাজ করা। ওকে, আর ওড়নাটা হচ্ছে জর্জেটে চলে আসবে। প্রাইস কত?
প্রাইস 1500।
আচ্ছা, এই প্রাইসগুলি হচ্ছে মাত্র 1500 টাকা পাবেন এই সারা ড্রেসগুলি, হোলসেল প্রাইস। আর এখানে কিন্তু অনেক কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যাদের পছন্দ হবে চলে আসবেন নিখুঁত ফ্যাশনে। এই যে দেখুন, এটা খুবই নাইস একটা ড্রেস, মিষ্টির মধ্যে আছে। তো এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে সারাটা। এই যে দেখুন, তো ওড়নাটা প্লেন আসবে, আর সারাটায় হচ্ছে এই যে কাজ করা আছে, ফুললি কাজ করা আছে নিচে, খুবই সুন্দর কিন্তু। আর ওড়নাটা হচ্ছে যেটা, প্রাইস হচ্ছে 1500 টাকা। তো এটার বেশ কিছু কালার আছে, প্রত্যেকটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেরুন, মেরুনটাও কিন্তু সুন্দর। দেখুন, ঈদে কাউকে গিফট করতে চাইলে এই ধরনের একটা কিন্তু ড্রেস গিফট করতে পারেন কম রেঞ্জের মধ্যে, অনেক দারুণ কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, খুবই ব্রাইট একটি কালার, দেখুন খুবই সুন্দর। তো প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা। তো এটা হচ্ছে পেস্টের মধ্যে আছে, দেখুন পুরোটা এভাবে যাবে। এটা হচ্ছে কামিজটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। ওড়নাটা হচ্ছে প্লেন যাবে। তো প্রাইস হচ্ছে কি 1500 টাকা। এই যেটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে, যে তো এটা হচ্ছে জামার অংশটা। তো যেটা ভালো লাগবে একটা করে স্ক্রিনশট রাখবেন, তাহলে শপে এসে দেখালে ইজিলি আপনাকে ওইটাই বের করে দিবে, বা অনলাইনে নিতে চাইলেও সেভাবে দিবে। তো এটা হচ্ছে সালোয়ারটা আর কি, সারারাটা। তো প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা করে, খুবই কম প্রাইসে পাবেন আপনারা। আর ওড়নাটা জাস্ট প্লেইনের মধ্যেই যাবে। তো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, এই যে দেখুন ডিপ মিষ্টির মধ্যে আছে, পুরোটাই কিন্তু কাজ করা এবং স্টোন করা আছে। তো এটা জামাটা, তো এগুলি সবগুলি আনস্টিচ। এটা জামাটা, সালোয়ারটা সারারার নিচে কাজ করা আছে, মানে সারার নিচে কাজ করা আছে। আর ওড়নাটা হচ্ছে এটা। ওকে, তো প্রাইস হচ্ছে 1500 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 4 পিসের মধ্যে থাকবে, মানে বুটিক্সের অল ওভার স্টোন করা। এই যে দেখুন মিররের ওয়ার্ক করা। তো এটা জামাটা, এটার সাথে সেই মিজও পাচ্ছেন আপনারা। ওড়নাটা অনেক গর্জিয়াস করা। তো কাউকে গিফট করতে চাইলে এই ধরনের কম প্রাইসে নিতে পারেন। এই যে দেখুন অল ওভার এভাবে যাবে, আর স্যালোয়ার ওড়না একসাথে রয়েছে।
তো প্রাইস পড়বে কত? এটার প্রাইসও কিন্তু সেম 1500 টাকা। তো এটারও বেশ কিছু কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে আছে, যে দেখুন, এটা হচ্ছে নিচের অংশটা। ওকে, তো ফুললি কাজ করা আছে, ওড়নাটাও অনেক গর্জিয়াস কাজ করা। যারা একটু গর্জিয়াস ড্রেস নিতে চান নিতে পারেন কিন্তু। ওড়নাটা হচ্ছে এটা, আর সালোয়ারটাও কিন্তু সালোয়ার সেমিজ একসাথে। তো প্রাইস হচ্ছে 1500 টাকা। তো এটা হচ্ছে ব্লুর মধ্যে আছে, যে দেখুন, ড্রেস একই, জাস্ট কালারগুলি আলাদা, একটু ডিজাইনটা আলাদা। তো ওগুলো 4 পিসই বলা যায়। ওড়নাটাও গর্জিয়াসের মধ্যেই রয়েছে, আর সালোয়ার সেমিজ একসাথেই রয়েছে। প্রাইস হচ্ছে 1500 টাকা। তো যেটা পছন্দ হয় একটা করে স্ক্রিনশট রাখবেন, অনলাইনে নিতে চাইলেও নিতে পারেন বা শপে চলে আসতেও পারেন। তো প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা করে। সারাগুলি মানে সারাগুলি এটা হচ্ছে প্যারটের মধ্যে আছে। তো এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, সেটা হচ্ছে ওড়নাটা। আর এটা হচ্ছে সালোয়ার আর সেমিজটা। ওকে, তো প্রাইস হচ্ছে 1500 টাকা। তারপরে মিষ্টি কালারের মধ্যে আছে, মিষ্টি কালার। তো এটা হচ্ছে ওড়নাটা। আর এটা হচ্ছে সালোয়ারটা আর সেমিজ। তো সালোয়ার সেমিজ একসাথেই আছে। তো প্রাইস পড়বে 1500 টাকা। তো রেডটাও কিন্তু অনেক ব্রাইট, চাইলে এটাও নিতে পারেন। প্রাইসটা সেমই থাকবে, স্টাইলটাও সেম, মানে ডিজাইনটাও সেম এর মধ্যে। আর ওড়নাটা গর্জিয়াস, সালোয়ার ওড়না একসাথে রয়েছে, মানে সালোয়ার সেমিজ আর কি। ওড়নাগুলি খুব গর্জিয়াস। ওকে, হ্যাঁ, আর সালোয়ার সেমিজ এক কালার, মানে বাটারফ্লাইতে চলে আসবে। তো অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে নিখুঁত ফ্যাশন, দোকান নাম্বার হচ্ছে 1/73, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে এই দুইটা, যে কোনো একটি নাম্বারে কল দিতে পারেন। তো কল দিয়ে শপে চলে আসতে পারেন। ওকে, অনলাইনে নিতে চাইলেও নিয়ে নিতে পারেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।